আমি তো কাঁচা কলা লই, তারপরে বাজারে গেছে, গিয়ে দেয় কাঁচা হয়ে গেছে গা।
ভক্তিতে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আজ আমরা অবস্থান করতেছি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার গোতাশিয়া ইউনিয়নের বড় মিয়ার মাজার নামের খ্যাত সেই বড় মিয়ার মাজারের সামনে থেকে। সেই বড় মিয়ার মাজারের সামনে থেকে জানার চেষ্টা করব এই মাজার সম্পর্কে কিছু তথ্য, যে তথ্যগুলি আপনাদের হয়তো অনেকেরই জানা, হয়তো আবার অনেকেরই অজানা। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম।
ভাইজানের নামটা জানি কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সুলাইমান আতিক।
সুলাইমান আতিক ভাই, আপনার বাড়িতে এখানে আশেপাশেই,
আমার বাড়ি ওইটা, ওই যে ওই এটা আমার বাড়ি, ওইটা আমার পুকুর, এটা আমার জমি, এই মাজারের সাথেই আমরা সংশ্লিষ্ট জমি।
অর্থাৎ আপনার এখানেই তো বেড়ে ওঠা না?
জি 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 আমার বাড়ি ওইটা, আমার জন্মস্থান এটা।
তো বড় মিয়া মাজার সম্পর্কে আপনি কতটুকু জেনেছেন আর কতটুকু জানেন আমাদেরকে একটু জানান।
বড় মিয়া সাহেবের মাজারটা বিশেষ করে আমার এই জন্মদাতা পিতার কাছ থেকে, তারপরে চাচার কাছ থেকে, তারপরে এলাকাবাসী যারা ময় মুরব্বী আছে তাদের কাছ থেকে আমরা লোকমুখে আমরা শুনছি যে এটা একটা এই বড় মিয়া সাহেবের মাজার। এইখানে উনি নাকি কামের লোক ছিল, ওনারা জানে দেখছে এমন প্রমাণে এক লোক এদিক দিয়া বাজারে যাইতেছে মাথায় কলা নিয়া, হ্যাঁ, তারপর আপনার ওই লোকে নাকি জিজ্ঞাসা করছে যে তুমি কি নিয়ে যাও, হ্যাঁ, পরে বলছে যে আমি তো কাঁচা কলা লইয়া যাই, হ্যাঁ, আসলে ছিল এটা পাকা কলা শুনলাম আর কি।
জি জি।
তারপরে বাজারে গেছে, গিয়া দেয় কাঁচা হয়ে গেছে গা কলা। তারপরে তো ওই লোক আবার চিল্লামিল্লা লাগাইছে যে বা কি হইলো এটা, কি হইলো। পরে ওনার কাছে গাইছি, তুমি মিথ্যা কথা বলছো কেন, হ্যাঁ। তারপরে বলছে যাও তুমি আবার যাও। তারপর আবার বাজার গেছে, বাজারে যাওয়ার পরে গিয়া দেখি এটা পাকা কলা হয়ে গেছে এরকম। তারপরে আরেকটা লোক এইখানে কাঠমিস্ত্রি ছিল, কাঠমিস্ত্রি ঘর করতেছে, তারপরে নাকি ওনা উনি ওনারে বলছে যে এইভাবে এইভাবে করো, করার পরে উনি আর লম্বা কাঠ মানে সব কাঠ ছোট হয়ে গেছে, আমরা এরকম শুনছি আর কি।
হুম, মানে লোকমুখে অনেক অলৌকিক ঘটনা শুনেছেন এই মাজারটি কেন্দ্র করে।
হ্যাঁ, অনেক অলৌকিক ঘটনা আছে জি এই মাজার কেন্দ্র করে।
আর এই বড় মিয়ার মানে অনেক ভক্ত সেখানে রয়েছে, যে যারা বছরে একটিবার এখানে মেলা এবং উরুস দুটো একসাথে হয় না, প্রতি বছর হয়ে থাকে।
জি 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 বক্ত উরুস উরুস একসাথে হয়, হ্যাঁ উরুস হয়, উরুস
যদি কোনো সমস্যা বা প্রতিবন্ধকতা না থাকে সেই ক্ষেত্রে প্রতি বছরই এখানে উরুস হয়ে থাকে।
উরুস হয়,
সে ইউনিয়নের একটি পুরাতন মাজার, যে মাজারকে কেন্দ্র করে প্রতি বছরই এখানে একটি উরুস মাহফিল এবং মেলা বসে।
উরুস হয়। হুম।
সেই মেলার দৃশ্যটা হয়তো এখন দেখাতে পারবো না, কিন্তু মাজারের যে বর্তমান অবস্থা সে অবস্থা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। বড় মিয়ার কবরটা কোথায়, আসেন চলেন আমরা ওইদিকে যাই।
বড়মিয়া সাহেবের কবরটা হয়েছে আপনার ওইটার ভিতরে, ওই যে ওই যে ওই ভিতরে, ওই যে এটা এটা কবর,
আচ্ছা ঠিক আছে, আপনারা চলেন এর কাছে যাই। এই যে বড় মিয়ার কবরটা হচ্ছে এর ভিতরে, এটাই মাজার, আর সাথেই রয়েছে মসজিদ, সেটা যে এটা হচ্ছে বড় মিয়ার মাজারের ভিতরের অংশ, এবং এখানে বড় মিয়া শুয়ে আছে। এবং এই এলাকার মানুষ এই বড় মিয়ার মাজারকে অনেক সম্মান এবং সম্মান করে থাকে।
শ্রদ্ধা ভক্তি।
যেহেতু এই অঞ্চলে এই মাজারটি প্রতিষ্ঠিত, সেই হিসাবে এই এলাকার মানুষের একটা আস্থা এবং বিশ্বাসের স্থান হচ্ছে এই স্থানটি। তবে এখানে কারো বিশ্বাস অবিশ্বাস থাকতেই পারে ব্যক্তি, এবং সেই বিশ্বাস অবিশ্বাসের বিষয়গুলি সম্পূর্ণ ব্যক্তিগত। এবং এখানে অনেক লোকই তারা আসে বিভিন্ন মানত নিয়ে, মানত নিয়ে আসে না মাঝে মাঝে?
জি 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 অবশ্যই মানত নিয়ে আসে, ছাগল নিয়ে আসে, গরু নিয়ে আসে, মুরগি নিয়ে আসে। তারপরে এখানে হেরা পাক টাক কইরা নিয়ে হেরা খাওয়া দাওয়া করে তারপরে ওরা চলে যায়।
যেহেতু ওনার বাড়ি এখানে, সেই ক্ষেত্রে উনি অবশ্যই এগুলি দেখে এবং জানে।
জি
আর এখানে দেখেন যে কি সুন্দর একটা মিনার করা হয়েছে, মিনার না এটা মিনার করা হয়েছে, কিন্তু সেই মিনারটির কাজ এখনো সম্পূর্ণ হয়নি।
জি হ্যাঁ, মিনার, ওইটা মিনার, মিনার অনেক।
যে প্রায় বিশ থেকে পঁচিশ বছর আগে এর কাজটি ধরা হয়েছিল, যা এখন বর্তমানে যেন একটি পুরাতন ধ্বংসস্তূপের অবস্থায় পরিণত হয়েছে। এর কাজটি সম্পূর্ণ না হলে কিছুদিনের ভিতরেই যেন এটি মাটির সাথে ধূলিসাৎ হয়ে যেতে পারে, কারণ সেখানে প্লাস্টার করা হয় নাই করা হয়নি আর অন্য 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 আনুষঙ্গিক কাজগুলি। এই বড় মিয়ার মাজারটি না কোথায় অবস্থিত একটু বলেন?
বর্মিয়া সাহেবের মাজারটি অবস্থিত আপনার ওইটা এখানে চলে ভিতর ভিতর ভিতরে এই ইয়ার ভিতরে দয়গাঁও, দয়গাঁও, গোতাশিয়া ইউনিয়ন, দয়গাঁও।
ভিতরে, ঠিক আছে, এই স্থানটার নাম আর কি? দয়গাঁও, দয়গাঁও। হ্যাঁ, ধন্যবাদ আতিক ভাই, আপনি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করেছেন। তো সবাই ভালো থাকবেন, যারা দেখেছেন সবাইকে জানাচ্ছি।
সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।